থেকে আমি এক্সচেঞ্জ হাটের ওনার ফয়সাল আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম আরেকটি লাইভে। সো আজকে কিন্তু আমাদের একটা স্পেশাল অফার আসছে, আর এবারের অফারে কিন্তু আপনারা বেস্ট প্রাইসে হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পাবেন ইনশাল্লাহ। তো প্রতি সপ্তাহে আমরা চেষ্টা করি একটা লাইভে এসে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য, সো আজকেও তার ব্যতিক্রম নয়। আর আজকের লাইভে এসে আমি কিছু কিছু প্রোডাক্টের আপনাদেরকে দেখিয়ে দিব। কিছু প্রোডাক্ট কিন্তু একদম স্পেশাল রেটে থাকবে। তো আমরা অনেকে হচ্ছে ধরেন ইউজড ফোনটার বিজনেস করি, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে এগুলো সবই প্রোডাক্ট, আজকে এগুলো আসবে সবগুলো। সো আমরা অনেকেই বিজনেস করি, আমরা অথেন্টিক প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি। তো এর মধ্যে কিছু প্রোডাক্ট থাকে যেগুলোতে হচ্ছে আপনার অথেন্টিক বাট হালকা পাতলা কাভারের রেশ থাকে বা হচ্ছে কিছু ডেন্ট থাকে। তো আমরা কিন্তু এগুলো আপনাদেরকে এনশিওর করি যে আমাদের এই প্রোডাক্টে এরকম দাগ আছে। তো এর চাইতে বড় কথা হচ্ছে আমরা এক্সচেঞ্জ হাট আমরা সবসময় চেষ্টা করি হচ্ছে উইদাউট স্ক্র্যাচ প্রোডাক্টগুলো কালেকশন করার জন্য। তো উইদাউট স্ক্র্যাচ প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু বরাবর কি থাকে, একটু বেশি থাকে, তাই তো? বাট এবার কিন্তু আপনাদেরকে উইদাউট স্ক্র্যাচ প্রোডাক্ট যেটা, সেটাও কিন্তু আমরা বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করেছি। হ্যাঁ, আমি অনেকগুলো মডিফাই করেছি প্রাইসে। তো অনেক ভাইয়া শ্রদ্ধেয় ব্যবসায়ী ভাইয়ারা আছেন, পাশাপাশি অনেক ইউজার আছেন যারা এক পিস করে ফোন নিতে চান, বা অনেক ব্যবসায়ী ভাইয়ারা আছেন যারা অনেকগুলো ফোন নিতে চান। তো আপনাদেরকে হচ্ছে বা প্রত্যেকবারই আমরা বলি যে ভাই আমরা প্রাইস ভিডিও প্রাইস থেকে কমাইতে পারি না। তো যার জন্য আমরা চেষ্টা করি প্রতি সপ্তাহে আমাদের কালেকশন অনুযায়ী এবং আমাদের পারচেস রেট অনুযায়ী আপনাদেরকে পারফেক্ট একটা প্রাইস দেওয়ার জন্য। সো এবার কিন্তু ব্যবসায়ী ভাইরা যারা এবং হচ্ছে যারা একটু লো প্রাইস, বাজেটটা খুবই টাইট, আপনাদের জন্য একটু নতুন করে আমরা আবারও প্রাইসগুলো নির্ধারণ করেছি আর কি। আর এখন অ্যাকচুয়াল লাইভের সময় না, এখন যে সময়টা যাচ্ছে এই সময় অ্যাকচুয়াল সবাই লাঞ্চে ব্যস্ত। তো তারপরও আপনাদের জন্য আমি এটা পাবলিশ করে দিচ্ছি, কারণ সাড়ে সাতটায় ভিডিও তো আপনারা অনেক আছেন যারা আমাদের শপে পূর্বের ভিডিও দেখে চলে আসতেছেন, বা হচ্ছে আপনারা অনেকে আছেন ওয়েটিংয়ে আছেন যে আমাদের ভিডিওটা কখন পাবলিশ হবে। তো যার জন্য কিন্তু আমরা ভিডিওটা করতেছি আর কি। হ্যাঁ, তো আসেন আর দেরি না করে আমাদের কি কি লাইভে আজকে কি কি প্রোডাক্ট থাকছে একটু আমরা আপনাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ, রাকিবুল ইসলাম ভাইয়া লিখেছেন অপেক্ষার শেষ হলো অবশেষে। জি ভাইয়া, অপেক্ষার শেষ হলো। আর দোয়া করি আপনাদের আসলে এখন থেকে আর ওইভাবে আমরা অপেক্ষা করাবো না, কারণ হচ্ছে আমাদের রেগুলার ভিডিও থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, রেগুলার প্রতি সপ্তাহে দুটো করে আমাদের ভিডিও থাকে এখন। টুটুল ভাই লিখেছেন ভালো অফার দিন আজকে। অবশ্যই ভাইয়া, অবশ্যই আমরা অলওয়েজ চেষ্টা করি ভালো অফার দেওয়ার জন্য। আপনার জন্য আন্তরিক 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 শুভেচ্ছা এবং অভিনন্দন। তো চলুন আজকে দেখা যাক কি কি প্রোডাক্ট থাকছে।
প্রথমে এখানে দেখিয়ে দিচ্ছি লো সেগমেন্টের কিছু প্রোডাক্ট। এগুলো একদম লো বাজেট, লাইক হচ্ছে আপনার ধরেন আট হাজার সাড়ে আট হাজার এরকম রেঞ্জে থাকবে। তারপরে ছয় একশো আঠাশের মধ্যে অনেকগুলো কালেকশন আছে। হ্যাঁ, এর মধ্যে অনেকগুলো কালেকশন এর আগের ভিডিওতেও ছিল, আপনারা দেখেছেন হয়তোবা। তো যারা মিস করেছেন তারা একটু আবারও দেখে নেন, এই প্রোডাক্টগুলো থাকবে। এই যে আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন। ও এবার কিন্তু এই যে স্পেশাল রেট থাকছে রেডমি টুয়েলভে। হ্যাঁ, এটাতে কিন্তু হচ্ছে আপনারা আট জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন অফিসিয়াল প্রোডাক্ট কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট। আপনারা অনেকেই গুলিয়ে ফেলেন অফিসিয়াল আনঅফিসিয়ালের সাথে। হ্যাঁ, আবার অনেকে হচ্ছে যে ফোন ফাইভ জি জীবনে পাওয়াই যায় না, ওইটারে বলেন যে ওইটার ফাইভ জিটা নাই। তো আমি বলবো হচ্ছে ভাই, আমরা রেগুলার বিজনেস করি যেহেতু, আমরা তো আইডিয়া অনুযায়ী ভিডিওগুলো দিয়ে থাকি, আমাদের কথার মধ্যে ভুল হয়, হয় না যে তা না, বাট বড় ধরনের কোনো মিস্টেক হয় না। তো এগুলো একটু ফলো করবেন আপনারা। তো এটাতে আট দুশো ছাপ্পান্ন, এটাতেও কিন্তু একটা বেস্ট অফার থাকবে আজকে। ও আচ্ছা, তারপরে এই যে দেখাই দিই, এই যে ভিভোর এই ডিভাইসগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে গত ভিডিওতে অনেক ছিল, এবার শেষ হয়ে গেছে, জাস্ট অনলি তিনটা আছে। হ্যাঁ, তো এগুলো তো ভালো অফার থাকবে। আচ্ছা, এরপরে এখানে এগুলোতে ভালো অফার তো অবশ্যই দিয়েই রাখছি আমি, এটা ভালো অফার থাকবে। আচ্ছা, এরপরে বেস্ট অফার দিব এবার এইটাতে, এই যে এইটাতে একটা বেস্ট অফার থাকবে। এটা হচ্ছে রিয়েলমি সি সেভেন্টি ফাইভ। হ্যাঁ, so Realme C seventy five এই ফোনটা আসলে দেখেন, এই ফোনটা ওরা দিয়ে এটাতে হচ্ছে বাজার ধরছিল। হ্যাঁ, মানে water resistance, best water resistance, এবং পাশাপাশি হচ্ছে ডিসপ্লের ডিউরেবিলিটি ভালো। হ্যাঁ, সহজে ভাঙে টাঙে না, বাচ্চাদের জন্য বাসায় থাকলে ওরা যদি রাফ ইউজ করে সেক্ষেত্রে এই ফোনটা ভালো। তো এইটা এবার কিন্তু আমার কাছে পাঁচ পিস আছে, এই যে এক দুই তিন চার পাঁচটা আছে। সো পাঁচটা থাকার কারণে আমি কিন্তু একদম বেস্ট প্রাইসে দিচ্ছি। যারা আমি বলবো হোলসেলেও নেবেন তারা একটু কাইন্ডলি আমাদের প্রাইসগুলো দেখে ফেলবেন এখনই। আজকে রাত সাতটা তিরিশ মিনিটে হচ্ছে আপনাদেরকে আমি প্রাইস সহ ভিডিও দিয়ে দিচ্ছি। আমি জাস্ট এখন ভিডিও করব, তার আগে আপনাদেরকে কিছু আপডেট আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপর আরেকটা ডিসকাউন্ট থাকবে হচ্ছে এই প্রোডাক্টগুলোতে। এটা হচ্ছে ইনফিনিক্সের ফিফটি প্রো প্লাস। আলহামদুলিল্লাহ বাইশ জন ভাইয়া এখন বর্তমানে আমাদের সাথে যুক্ত আছেন। আচ্ছা, এটাতে হচ্ছে আমরা একটা বেস্ট প্রাইস দিব। আচ্ছা, এরপর আরও বেস্ট প্রাইস পাবেন হচ্ছে এই যে এইটাতে। এখানে দুইটা ইউনিট আছে আমাদের, তিনটা ইউনিট ছিল, একটা চলে গেছে। এটা হচ্ছে ওপ্পো এ ফাইভ প্রো। আচ্ছা, এটার কিন্তু আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন। আর এটা সম্পর্কে আসলে পরিচয় দেওয়ার মতো কিছু নাই, কারণ ওদের বর্তমানে বেস্ট প্রাইসে এই ফোনটা চলতেছে। মানে বেস্ট প্রাইস বলতে হচ্ছে আপনার কি নাই, ধরেন সিক্স থাউজেন্ড এমএইচ এর মতো ব্যাটারি আছে, ছয় হাজারের উপরে হবে, I am not sure, একটু দেখতে হবে আমাকে। তো তারপরে হচ্ছে এটা ধরেও কিন্তু হ্যান্ডফিলটা খুবই ভালো পাওয়া যায়। পাশাপাশি আরেকটা জিনিস আমি দেখাই আপনাদেরকে, এটা কিন্তু এই যে ডিসপ্লে বেজেলটা ভাইয়া খুবই কম, ঠিক আছে। আর এই ফোনটা এবার স্পেশাল রেটে আসবে, এটার কিন্তু আট দুশো ছাপ্পান্ন হচ্ছে এটা, আর আট একশো আঠাশ হচ্ছে এটা। তো এগুলো ভালো প্রাইসে থাকবে। আর আরেকটা জিনিস আমি বলবো, অনেকেই হচ্ছে এই ফোনগুলো এই যে এভাবে দেখেন, এই যে একদম স্ট্রেট কিন্তু আমার ফোনটা, হ্যাঁ। তো এর এরকম ফোন অনেকেই হচ্ছে ধরেন বাঁকা থাকলে ওইগুলো হচ্ছে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি থাকে না। এই জিনিসগুলো কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই চিন্তা করে নেবেন, কারণ বাঁকা ফোন কিনা থেকে বিরত থাকবেন। কারণ অফিসিয়াল ফোন যদি আপনি বাঁকা অথবা হচ্ছে বড় ধরনের ডেন্ট আছে, হ্যাঁ, এই ধরেন এই কর্নারে ডেন্ট আছে বা এখানে ডেন্ট আছে, এই ধরনের ফোন যদি আপনি ডেন্ট অথবা বাঁকা ফোন কিনেন, সেটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আপনি পাচ্ছেন না। তো তাহলে আপনি কেন ওইটা কিনবেন, ঠিক আছে? সো এখানে আমি বলবো আপনারা হচ্ছে বাঁকা ফোনগুলো থেকে বিরত থাকবেন সবসময়, অথেন্টিক এবং হচ্ছে যে ফোনগুলো ফ্রেশ, আপনার পাঁচ টাকা বেশি যাক, বাট আপনি বাংলাদেশে আজকে ধরেন গাজীপুর আছেন বা ঢাকায় আছেন, অন্য সময় অন্য জায়গায় থাকতে পারেন, সেক্ষেত্রে আপনি যদি অফিসিয়াল ওয়ারেন্টিটা পেয়ে যান পাশাপাশি, তাহলে কিন্তু আপনার আর চিন্তা থাকছে না। একটা ইউজড ফোন কিনে মানুষ যে দিক থেকে স্যাটিসফাইড থাকতে চায়, ওই জিনিসগুলো কিন্তু মানে আমাদের এই প্রোডাক্টগুলোতে আপনারা ইনশাল্লাহ অলওয়েজ স্যাটিসফাইড থাকবেন, কারণ আমরা একদম বাঁকা ডেন্ট এই ধরনের প্রোডাক্টগুলো আমরা অলমোস্ট রাখি না। হুম, আচ্ছা, তারপর এটাতে আজকে ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই ফোনটার ব্যাপারে আমি একটু আজকে স্পেশালি আপনাদেরকে বলি, এটা হচ্ছে এই যে দেখেন iQOO Z ten X five G. আমার এখানে যদি এখন স্ক্রিন মিররিং করা যেত তাহলে আমি হয়তো আপনাকে দেখাই দিতাম। এটা আপনারা ওয়েবসাইটে সার্চ করেন, সার্চ করার পরে প্রথমেই যা আসে ওইটা নিয়ে আপনারা কথা বললেন যে এটার হচ্ছে মার্কেট প্রাইসই প্রায় সিমিলার। আসলে তা না ভাইয়া, এটার মার্কেট প্রাইস কিন্তু আরও বেশি। হ্যাঁ, আর এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ G B Z ten X five G, আর এটাও কিন্তু এবার একটা ভালো প্রাইস দেওয়া দিব আমি। আচ্ছা, এরপর এই ডিভাইসটা দেখাই। এই ডিভাইসটা কিন্তু আমরা সচরাচর অনেকগুলো সেল করছি, বাট এইটা কিন্তু এবার একদম সুপার ফ্রেশ। দেখেন, মানে এটাকে আপনি জাস্ট ফ্রেশ বললে হবে না, এটাকে সুপার ফ্রেশ বলতে হবে। এটা লেন্সটা নিচ্ছে না, কারণ হলো আমি আসলে লাইভে তো লাইভে অতটা ফোকাস নেয় না। আচ্ছা যাই হোক, তো এটা সুপার ফ্রেশ। এই দেখেন, এই যে একটু সাইড থেকে দেখেন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, দেখেন, ঠিক আছে, একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই, একদম সুপার ফ্রেশ। হ্যাঁ, এটাও কিন্তু এবার একদম ভালো প্রাইসে যাবে, ঠিক আছে।
সো আপনারা কার্ভ ডিসপ্লে নেন বা হচ্ছে ফ্ল্যাট নেন, সব কিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কার্ভের মধ্যে দেখেন কতগুলো ডিভাইস আছে, যে এগুলো সব কার্ভ, এগুলো যা আছে সব ম্যাক্সিমাম কার্ভ, ঠিক আছে। আচ্ছা, এরপর Motorola, Motorola G eighty five, G eighty five অনেকে হচ্ছে ব্র্যান্ড নিউ নেওয়ার চিন্তা করতেছেন, মার্কেটে নাই আমরা জানি, ঠিক আছে, বাট আমার কাছে ব্র্যান্ড নিউর সাথে তুলনা করার মতো প্রোডাক্ট আছে, মানে অলমোস্ট একেবারে নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ বলতে পারেন, ঠিক আছে, নাইনটি নাইন পার্সেন্ট। এখানে হয়তো কিছু এই যে ময়লা টয়লা আমার ওই যে প্রোডাক্ট মুছছে তো মোছার কিছু বালি টালি পড়ে আছে, সো এগুলা কিন্তু পেয়ে যাবেন এবার একদম ফ্রেশ, দুইটা কালারে আছে, দুইটা একদম বেস্ট প্রাইসে থাকবে। আচ্ছা, কেউ কেউ বলতেছেন দাম কম মিয়া ভাই, আমি যদি দামই বলতাম এখন তাহলে হচ্ছে আমি দেখেন আপনারা ডেসক্রিপশনে ভাই অলমোস্ট লেখা আছে, হ্যাঁ টাইটেলে লেখা আছে, আমি হচ্ছে আপনার সাতটা তিরিশে প্রাইস সহ দিব ভাইয়া, ওইটার জন্য একটু কষ্ট করে অপেক্ষা করতে হবে। আমরা প্রাইস লিস্ট রেডি করে ফেলেছি, ফুল ভিডিওতে যাব এখন, তার আগে একটু আপনাদেরকে দেখা দিচ্ছি কি কি প্রোডাক্ট থাকছে। Turbo three, Turbo three, Turbo four, তারপরে টার্বো ফোর প্রোটা সেল হয়ে গেছে, কিছুক্ষণ আগেই সেল হয়ে গেছে, এটা এই যেখানে ছিল সেল হয়ে গেছে টার্বো ফোর প্রো। আচ্ছা, তারপর রেডমি নোট থার্টিন প্রো দুইটা ইউনিট আছে আমাদের কাছে, এই যে দুইটা ইউনিট আছে রেডমি থার্টিন প্রো, তারপরে থার্টিন প্রো প্লাস দুইটা ইউনিট আছে। এর আগে এটা ছিল একদম হোয়াইট যেটা, এবার কিন্তু পাশাপাশি হচ্ছে আপনার এই যে এই কালারটাও কিন্তু আপনারা ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্টটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, এটাও থাকবে। মটোরোলা টাচ পেন সহ আছে না ভাইয়া, টাচ পেন সহ এটা নাই আমাদের কাছে। আচ্ছা, এরপর হচ্ছে এই যে আইকিউর নাইন প্রো, আইকিউ এখানে আরও থাকবে, তারপর এখানে হচ্ছে টার্বো ফোর থাকবে, ফিফটি ফাইভ থাকবে, থার্টি ফিফটি ফোর থাকবে। আর এছাড়া কিছু ডিভাইস আছে যেগুলো আমাদের অনলি ডিভাইস, এগুলো সব কিছু আছে। সো এবার আরেকটা জিনিস আসছে, এটা হচ্ছে এই যে ট্যাব, যারা বাচ্চাদের জন্য খেলার জন্য একটা ট্যাব নিতে যাচ্ছিলেন, বাংলাদেশের অফিসিয়াল কিন্তু এটা, এই যে কোথায় যেন লেখা আছে, এই যে ঠিক আছে, এটা এটাও বিডি অফিসিয়াল লেখা আছে। সো এবার কিন্তু ট্যাবও থাকছে একটা, ট্যাব বরাবর আমরা রাখতে পারি না বা রেগুলার আসে না, তো এই আর কি। তো আর দেরি না, আমরা হচ্ছে আমাদের লাইভটা ভাইয়া এখান থেকেই শেষ করতে চাচ্ছি, কারণ ভিডিও করতে হবে অনেকক্ষণ, প্রায় এক ঘন্টা লেগে যায় শেষ করতে। টাচ পেন সহ Redmi Note thirteen five G price কত ভাইয়া? নোট থার্টিন ফাইভ জি আমাদের কাছে নাই, আমাদের কাছে আছে হচ্ছে রেডমি নোট থার্টিন প্রো, ঠিক আছে, নোট থার্টিন প্রোটা হবে, নোট থার্টিন ফাইভ জিটা হবে না। সো ভাই একটু কষ্ট করে সবাই হচ্ছে সাতটা তিরিশের দিকে আমাদের চ্যানেলে একবার করে ভিজিট করবেন, ইনশাল্লাহ নতুন ভিডিওটা আপনাদের সামনে চলে আসবে। লাইভ থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।